হিউম্যান psychology সবসময় মানুষের কৌতূহলের বিষয় ছিল। কোনো ঘটনাকে ব্যাখ্যা করতে অথবা নতুন কোনো বিষয় নিয়ে জানতে psychology কাজ করে থাকে। মানুষ সাইকোলজিক্যাল অনেক কিছু বোঝে না। আজকের আর্টিকেলে psychology নিয়ে কিছু গুরুত্বপূর্ণ ফ্যাক্ট তুলে ধরা হবে। গবেষণার মাধ্যমে জানা যায়, আপনি যদি আপনার জীবনের লক্ষ্যের কথা কাউকে বলে দেন তাহলে হরমোন নিঃসৃত হয়, যা আপনাকে আনন্দ পেতে সহায়তা করে। পরবর্তী সময়ে ওই কাজ করার পেছনে মোটিভেশন কমে যায়। আপনারা জানেন কি, মাতৃভাষা ব্যতীত যদি দ্বিতীয় ভাষায় আমরা কোনো কিছু চিন্তা করি তাহলে সঠিক সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা বেড়ে যায়। গবেষণায় এমনটিই বলা হয়েছে। সারাদিন নিজের রুমে না থেকে সূর্যের আলোর স্পর্শ পাওয়া খুবই জরুরি। সূর্যের আলো আপনার মনে আনন্দের অনুভূতি সৃষ্টি করে এবং আপনার মনকে সতেজ রাখে। আপনি যদি অতিরিক্ত ঘুমান তাহলে আপনার শরীর এবং মনের নেতিবাচক প্রভাব সৃষ্টি করবে। আপনি অতিরিক্ত ঘুমালে আপনার psychology এমনভাবে কাজ করবে যেন আপনি কম ঘুমিয়েছেন। সেজন্য পরিমিত ঘুম মানুষের জন্যই যথেষ্ট। দুশ্চিন্তার কারণে রাতে ঘুমাতে না পারলে একটি কাগজে আপনার সব মনের অনুভূতি লিখে রাখুন। এতে আপনার মন হালকা হবে এবং রিল্যাক্স মোডে ঘুমানো সম্ভব হবে। হিউম্যান psychology এভাবে কাজ করে যে আপনি যদি কোনো ফুলের ঘ্রাণ নেন তাহলে হয়তো পুরনো স্মৃতির কথা মনে পড়ে যাবে। মানুষ মারা যাওয়ার পর 7 মিনিট ধরে ব্রেন সচল থাকে, সেই সময় ব্রেন পুরনো স্মৃতি নিয়ে কাজ করে। মানুষকে কোনো কাজ করার জন্য অনুরোধ করলে সে না করতে পারে না, তবে সে কাজটি করতে পারবে কিনা বলে জিজ্ঞাসা করলে তার নেতিবাচক উত্তর আসতে পারে। অচেনা কাউকে জানতে হলে তাকে নিয়ে রেস্টুরেন্টে চলে যান এবং রেস্টুরেন্টের স্টাফদের সাথে তার আচরণ কেমন তা পর্যবেক্ষণ করুন।